আহ, প্রথমবারের জন্য আইএসএল এ পরপর দু ম্যাচে জয়, আর এইটা তো একটা নিশ্চয়ই স্পেশাল জয়, কি বলবে?
হুম হুম খুব ভালো ভালো লাগলো। ইনফ্যাক্ট আমি বসে ভাবছিলাম ওটা যে পরপর দুটো ম্যাচ তো আমরা জিতি জিতিনি, আর আজকে যখন গোলটা শোধ হয়ে গেল তখন একটু চিন্তায় পড়ে গেছিলাম যে আমাদের লড়াইটা কি আজকে এখানে শেষ হয়ে গেল, কিন্তু সেটা হলো না, সেটাই আনন্দের। এবং ক্লেটন যে গোলটা করেছে খুব সুন্দর গোল করেছে। আমরা একটা হার্ডলস টপকালাম। এবার সামনে হচ্ছে পাঞ্জাব এফসি ম্যাচ, সেই ম্যাচটাও জিততে হবে। আমার মনে হয় যেভাবে আমরা এগোচ্ছি কিছুটা হলেও আশা এখনও আমাদের বেঁচে রয়েছে। আমরা নিশ্চয়ই টপ সিক্সে কোয়ালিফাই করার জন্য এগিয়ে যাচ্ছি আমার মনে হয়। Hope for the best.
তো এই প্রথমবার আইএসএল এ পরপর দু ম্যাচ জিতলো, আর এই ম্যাচটা তো নিঃসন্দেহে স্পেশাল, কি বলবেন ম্যাচটা নিয়ে?
না, সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আমরা এখনও ফাইটে রয়েছি। আজকে এমন একটা অবস্থা ছিল যে লাস্ট তিনটে ম্যাচে পরপর জিততেই হবে আমাদের, তো ফাইটে রয়েছি। ভালো হয়েছে, ভালোভাবে টিমটা খেলছে। লাস্ট ম্যাচেও আমরা হোপ করবো যে সেরকমভাবেই খেলুক।
লাস্ট ম্যাচ তবে আবার ক্লোজ ডোরে, তো সেটা কি একটু সমস্যা হতে পারে বল মনে হয়?
না না, সমস্যা হওয়ার কিছু নেই, এরা সবাই প্রফেশনাল প্লেয়ার, সবাই জানে ক্লোজ ডোরে হলে ক্লোজ ডোরে হবে, তাতে কি আছে। আমার মনে হয় না সেটা কোনো অসুবিধা হবে।
আজকে আমান সায়নের মতো তরুণ প্লেয়াররা আসলো, তারপরেই খেলাটা একদম পাল্টে গেল।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। এবং আমান, সায়ন, বিষ্ণু, এরা প্রত্যেকে খুব ভালো খেলছে। তো এই বছরটা আমার মনে হয় এটাও একটা ইম্পর্টেন্ট ব্যাপার যে এতগুলো নতুন প্লেয়ার তারা আস্তে আস্তে ইভলভ করলো, ম্যাচিওর্ড হলো, এটা আমাদের আগামী মরশুমে নিশ্চয়ই কাজে দেবে এই পুরো ব্যাপারটা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।